তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেব। নেপোলিয়ন, তার কথা কি মনে আছে? আর সেই নেপোলিয়নকেই বলা হয় খাটো নেপোলিয়ন। কিন্তু কেন তাকে খাটো নেপোলিয়ন বলা হতো? তিনি কি আসলেই খাটো ছিলেন? সেই আলোচনাটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। নেপোলিয়ন ইতিহাসের এক ভয়ঙ্কর ও বুদ্ধিমান সেনাপতি। কিন্তু আপনি কি জানেন, সবাই যাকে খাটো নেপোলিয়ন বলে সে আদৌ খাটো ছিল না। তার উচ্চতা ছিল প্রায় পাঁচ ফুট সাত ইঞ্চি, যা সে সময়কার একজন ফরাসি পুরুষের জন্য একেবারে গড়পড়তা উচ্চতা। তাহলে সবাই তাকে খাটো বলে কেন? কারণ ব্রিটিশরা তাকে ব্যঙ্গ করতে চেয়েছিল। তারা নেপোলিয়ন কমপ্লেক্স বা একটা মিথ ছড়ায় বা গুজব ছড়িয়ে দেয়, যেন খাটো মানুষ নাকি শক্তি দেখিয়ে নিজের উচ্চতা ঢাকতে চায়। বাস্তবে নেপোলিয়ন তার দেহ নয়, তার মস্তিষ্ক আর নেতৃত্ব দিয়ে ইতিহাসে জায়গা করে নিয়েছিলেন। আপনি কি জানতেন এই তথ্যটা? জানলে অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন, না জানলেও কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আহরণের মধ্যে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।